দুই ফেলের এমনি তানাজু মানে হচ্ছে বাকবিতণ্ডা করা, ঝগড়া করা। এখানে ঝগড়া বলবো না, মানে দুই ফেল আমল দেওয়ার কি করা চেষ্টা, মানে দোনো ফেল আমল করতে চায়, দুইটা ফেল একটা ইসমে জহেরের মধ্যে আমল করতে চায়। যেমন দেখো, দরাবানি ওয়াকরামানি জাইদুন, জাইদুন একটা ইসিম না, একটা ইসমে জহেরের মধ্যে দরাব ফাইল বানাতে যাচ্ছে, আকরামও কি বানাতে যাচ্ছে, কারণ মফুল আছে। দরাবা ফেল নি মফুল, আকরামানি ফেল নি মফুল, তাহলে দোনোটা জায়েদকে কি বানাতে যাচ্ছে? ফাইল। তাহলে এটাকে বলে তানাজাউল ফেলাইন, মানে দুই ফেল একটা ইসমে জহেরকে আমল দেওয়ার জন্য কি করা, হ্যাঁ মানে দোনোটা আমল করতে চাইবে, এটাকে বলে তানাজাউল ফেলাইন। এটা চার ধরনের। কয় ধরনের?
চার ধরনের।
এক নম্বর হচ্ছে, প্রথমে লিখছি যেটা, দোনোটা ফেল ফাইল বানাতে চাইবে, ইসমে জহেরকে কি বানাতে চাইবে? তাহলে দরাবা এটা ফেল মফুল আছে, এটা তো ফেল মফুল আছে, তাহলে ইসমে জহেরকে কি বানাতে চাচ্ছে? ফাইল বানাতে চাচ্ছে। আচ্ছা, এখানে একটু কিছু দরকার দেখো, দুই নম্বর হচ্ছে দরাবানি, সরি দোনোটা মফুল বানাতে চাইবে, দরাবতু আকরামতু জাইদান, ঠিক আছে? দরাবা ফেল তু জমির ফাইল, আকরামতু ফেল তু জমির ফাইল, তার মানে দোনো ফেল মফুলকে যাচ্ছে, ঠিক আছে? এরপর হচ্ছে একটা ফাইলকে যাচ্ছে দরাবানি আকরামতু জাইদান, দেখো তো একটু, ঠিক আছে? তিন নম্বর হচ্ছে ইয়াক্তাদিল আউয়াল আল ফাইলা মফুলা, ঠিক আছে? চার নম্বর হচ্ছে দারাবতু ওয়া আকরামানি, খেয়াল করো সবাই, তাহলে প্রথম দুইটা ফাইলকে যাচ্ছে, পরের দুইটা মফুলকে যাচ্ছে, পরে একটা একটা, প্রথমটা ফাইল দ্বিতীয়টা মফুল, প্রথমটা মফুল দ্বিতীয়টা ফাইল, এটা ক্লিয়ার তো এতটুকু? তো এখানে হচ্ছে দুই ফরিক হয়েছে, একটা হচ্ছে কুফি আরেকটা হচ্ছে বিসরি। কি বলবারে? হ্যাঁ, এটা বিসরি পড়াই অধিক শুদ্ধ, বাসরি আছে লুগাত, তবে বিসরিটা আফসা। তো এখানে তোমাদের নিচে দেখো, এ বলা হচ্ছে হ্যাঁ, এই আল বিফাত ওয়াকাসরিহা, বিফাতহিয়া ওয়াকাসরিহা, ফাতা দিয়ে পড়া যায়, কাসরা দিয়ে পড়া যায়। তবে কাসরাটা হচ্ছে ওয়াহুয়া আফসাহু মিন ফাতহিয়া, ফাতা থেকে কাসরা দিয়ে পড়াটা আফসা, অধিক বিশুদ্ধ। তাহলে বিসরি আর একটা হচ্ছে কি রে কুফি, এই দুইটা দল জানো নাহু সরফের মধ্যে এই দুই দলের। তো এই দোনো পক্ষের অনেক ইমাম রয়েছে। আমি প্রথম দিন যেদিন নাহু শুরু করতেছি বলছিলাম ইমাম ফাররা, ইমাম খলিল, ইমাম কাসাই, ঠিক আছে, ইমাম সিবোয়াই, অনেক আছেন। তো খেয়াল করো, কুফিরা বলতেছে দ্বিতীয় ফেলকে আমল দিতে। কোন ফেলকে? প্রথম ফেলকেও আমল দেওয়া জায়েজ, তবে দ্বিতীয় ফেলকে আমল দেওয়া আফজল তাদের মতে, বসরিদের মতে। আর হচ্ছে কুফিরা বলতেছে প্রথম ফেলকে আমল দেওয়া আফজল, দ্বিতীয় ফেলকে আমল দেওয়া জায়েজ, ঠিক আছে। দোনো পক্ষের মতে দোনো ফেলকে আমল দিতে পারবে, তবে আফজল নিয়ে বা কোন পন্থাটা বেশি উত্তম এটা নিয়ে ইখতিলাফ। এরকম আমাদের ফিকহের মধ্যে অনেক, যেমন হজ, আমরা বলছি হজ হানাফিদের মধ্যে হজ্জে কেরান উত্তম, তারপরে শাফিদের মধ্যে হজ্জে তামাত্তু উত্তম, এভাবে ইমাম আহমদের মধ্যে হচ্ছে ইফরাদ শুধু হজ। তো এটা হচ্ছে আফজালিয়ত নিয়ে, কি নিয়ে, মানে উত্তমতা নিয়ে, না হলে শুধু হজ করলে হয়ে যাবে। আমরা বলতেছি কোনটা উত্তম হবে, কোন কাজটা কি উত্তম, বলতেছি হজ এবং উমরা একই এহরামের মধ্যে করলে কি উত্তম। এখানেও দোনো ফেলকে আমল দেওয়া উত্তম, আমল দেওয়া জায়েজ, তবে কোন ফেলকে আমল দেওয়া উত্তম, ঠিক আছে। বিসরিদের মতে কি বলছি ফেলে সানি, ফেলে, আর কুফিদের মতে ফেলে আউয়াল। খুব ভালো করে খেয়াল করো, প্রথমে বিসরিদেরটা করি। এই জায়গায় এসে ইখতিলাফ করছে ইমাম ফাররা, কে ইমাম, উনি একজন অনেক বড় নাহুবিদ, উনি ইখতিলাফ করছে 1 নম্বর এবং 3 নম্বর এসে, কয় নম্বর? 1 নম্বর এবং 3 নম্বর সুরতে দ্বিতীয় ফেলকে আমল দেওয়া। দ্বিতীয় ফেলকে কিরকম খেয়াল করো সবাই। প্রথম সুরতে কি যাচ্ছে? দরাবানি জাইদুন ও আকরামানি জাইদুন। এখন উনি 1 এবং 3 এই দুই জায়গায় দ্বিতীয় ফেলকে আমল দেওয়া না জায়েজ বলতেছে। কোন ফেলকে? কেন দেখো তো, আকরামানি জাইদুন, আমি যদি দ্বিতীয় ফেলকে আমল দিই, আকরামা ফেল নি মফুল জাইদুন, এটা কি ফাইল? কার ফাইল? আকরামা ফেলের ফাইল, ঠিক আছে। তার মানে এই ইসমে জয়েরটা ফাইল বানিয়ে ফেললাম কার? আকরামার। এটা বানিয়ে ফেললে খেয়াল করো তো এখানে কি আছে? দরাবা ফেল নি মফুল, ফাইল কোথায়?
নাই তো। ও এই জায়েদকে তো এর ফাইল বানিয়ে ফেলছে, হয়তো ফাইলকে হজব করতে হবে, না হলে ইজমারে কবলা জিকির লাজেম আসবে। কি লাজেম আসবে রে? মানে কি মর্জা উল্লেখ করার পূর্বে জমির উল্লেখ করা। এখানে যদি আমরা জমির ফাইল ধরি, দরাবা ফেল জমির হুয়া ফাইল নিটা মফুল, ঠিক আছে? তাহলে তখন কি লাভ আসতেছে? কারণ এই জায়েদটা এর এই ফেলের ফাইল, ঠিক আছে? এদিকে জায়েদটা যদি আগে থাকতো না এখানে ইজমারে কবলা জিকির লাজেম আসতো তো না। হ্যাঁ, বুঝছো তুমি জিনিস? এটা ফাইল এটার হয়ে গেছে। তাহলে এখানে জমির যদি নেই, তো জমির এটা এদিকে ফুরবে, হুয়ার দিকে, জায়েদ এটার দিকে ফিরবে না। তো জায়েদ এটা কি এখানে আছে? এটা তো আক্রমণ। তাহলে দুই অবস্থা থেকে খালি নয়, হয়তো ফাইলকে হজব করতে হবে। ফাইল হচ্ছে উমদা চিজ, বাক্যের জন্য ফাইল আবশ্যক, বাক্যের জন্য কিরে ফাইল, এটাকে হজব করা যাবে না, তাহলে এটাও না যায়। আবার ইজমারে কবলা জিকির, এটাও, এজন্য তিনি প্রথম সুরতে দ্বিতীয় ফেলকে আমল দেওয়া কি বলেছেন? না জায়েজ বলেছেন। কারণ দ্বিতীয় ফেলকে যদি আমল দাও, প্রথম ফেলের মধ্যে দুইটা বিষয় আবশ্যক হয়ে যায়, হয়তো ফাইলকে হজব করতে হবে, তাহলে এ ফাইল ইজমারে কবলা জিকির লাজেম হবে। বুঝছো জিনিসটা? তৃতীয় জায়গায় আসো। তৃতীয় ফেলে প্রথম ফেল কাকে যাচ্ছে? প্রথম ফেল জায়েদকে ফাইল বানাতে যাচ্ছে, আর আকরামতু মফুল বানাতে যাচ্ছে। দ্বিতীয় ফেলের যদি আমল দিই, আকরামতু ফেল জমির তু ফাইল জায়েদকে মফুল বানায় ফেলবো, তাহলে জায়েদ এটা আকরামতুর মফুল হয়ে যাবে, ঠিক আছে? বুঝছো তো? এখন আসো প্রথম ফেলে আসো, দরাবা ফেল নি মফুল, ফাইল কোথায়? ওই আগের বিষয়টা এখানে আবার আসতেছে, ঠিক আছে? যেহেতু এটাকে এটার ফাইল মফুল বানায় ফেললাম, এখন ফাইলকে এখানে হয়তো হজব করতে হবে, তাহলে ইজমারে কবলা জিকির করতে হবে। এই জন্য এই দুই সুরতে ইমাম ফাররার মতে দ্বিতীয় ফেলকে আমল দেওয়া যায়, তার মতে দ্বিতীয় ফেলকে আমল করা, প্রথম ফেলকে আমল দিতে পারবে, কারণ প্রথম ফেলকে আমল দিলে তো কোনো সমস্যা নাই। এরকম দরাবা জায়েদকে যদি দরাবার ফাইল বানাও, দরাবা ফেল জাইদুন ফাইল নিটা গিরে, তাহলে আকরামা ফেল জমির হুয়া ফাইল নি মফুল, তখন জমির ফাইল ধরতে পারতেছি। কেন? ওই জায়েদকে দরাবার ফাইল বানাইছি, জায়েদকে কার ফাইল বানাইছি? তার মানে এটা যদিও বা দেখতে পারে, এটা তো আছে আগে, কোথায় আছে রে?
আগে আছে।
মানে তখন এটা সুরতটা এরকম হবে, দরাবানি জাইদুন ও আকরামানি, এই এরকম হবে। এমন হলে তো জায়েজ। দরাবা ফেল নি মফুল জাইদুন ফাইল, আকরামা ফেল জমির হুয়া ফাইল, ওয়া হুয়াটা কার দিকে ফিরতেছে? তাহলে মারজা আছে, ইজমারে কবলা জিকির এগুলো কিছু লাজেম হচ্ছে না।
তাহলে এজন্য ওনার মতো প্রথম ফেলকে জায়েজ, তবে 1 এবং 3 নম্বর সুরত, 1 নম্বর এবং দ্বিতীয় ফেলকে আমল দেওয়া না জায়েজ। কেন? কারণ প্রথম ফেলের মধ্যে দুইটা ফেল লাজেম, দুইটা কাজ লাজেম আসবে, না জায়েজ কাজ, ঠিক আছে?
ইজমার ক্বাবলা যিকর
হ্যাঁ। আর কুফি এবং বসরিদের মতে দোনো ফেলকে আমল দেওয়া যাবে সর্বাবস্থায়, তবে কোনটা মুখতার কোনটা আফজল এ নিয়ে ইখতিলাফ, ঠিক আছে? আসো, আমি বসরাবাসীদের মতো কোন ফেলকে আমল দিবে? দ্বিতীয় ফেলকে। ক্লিয়ার? এটা পুরোটা বুঝে ফেললে এবার জাস্ট পড়ে যাবে, নাহলে ফেস লাগবে এখানে, এই জন্য আগে বুঝে ফেলতেছি। ইন্দাল বিসরিয়িন দ্বিতীয় ফেলকে আমল দিব, ভালো করে খেয়াল করো। দরাবানি ও আকরামানি জাইদুন, তাহলে এখানে রফা করতেছি আকরামাকে আমল দিয়ে, কাকে আমল দিয়ে? তাহলে দরাবার মধ্যে কি করব? দরাবা ফেল জমির হুয়া ফাইল ধরবো, কি ধরবা?
জমির
নি মফুল। তো আমাদের জবাব কি থাকবে? ইমাম ফাররা আমাদের উপর একটা ইখতিলাফ করছে না, হয়তো ইজমারে ক্বাবলা জিকির লাজিম আসবে, হয়তো ফাইল হজব।
ইজমার ক্বাবলা
আমরা ফাইল হজব ধরবো না, কারণ ফাইলকে হজব করা জায়েজ নাই। তো ইজমারে ক্বাবলা জিকির ধরবে কিভাবে? যেহেতু ফাইল হচ্ছে উমদা শাই, বলো ফাইল কি শাই রে? মানে যেটা বাক্যের আবশ্যকীয় অংশ। উমদা চিজের মধ্যে ইজমারে ক্বাবলা জিকির জায়েজ আছে, বলো উমদা শাইয়ের মধ্যে ইজমারে ক্বাবলা জিকির জায়েজ, জায়েজ, হ্যাঁ লাজেম না, জায়েজ আছে। এই জন্য তাহলে দরাবা ফেল জমির হুয়াটা কি ধরবা? ফাইল। যদিও বা ইজমারে ক্বাবলা জিকির, তো এটা হুয়া ইজমারে ক্বাবলা জিকির হচ্ছে কোন জায়গায়? ফাইলের জায়গায়, কিসের জায়গায়? এই জন্য এটা জায়েজ। ইজমারে ক্বাবলা জিকির জায়েজুন ফিল উমদাতি, ফিল উমদাতি, উমদার মধ্যে জায়েজ। লিয়ান্নাল ফাইলা উমদাত, ফাইল হচ্ছে কি রে? ফিল জুমলাতে, জুমলার মধ্যে ফাইল উমদা শাই, এই জন্য ইজমারে ক্বাবলা জিকির জায়েজ। ক্লিয়ার? হ্যাঁ, তাহলে এই প্রথমটাতে জবাব দিবে এভাবে, তার মানে 1 এবং 3-এ জবাব দিবে এভাবে, ঠিক আছে? আর হ্যাঁ,
যে শেরটা কি ফারামনি মানে না কায়দা ভেঙে
ইমাম অনেক ক্ষেত্রে এরকম না, এটা উমদা তো এটা মানেন সবাই, ফাইল বাক্য জুমলার জন্য আবশ্যক না। উমদা যাই তো ফাইলকে হজব করা যায় না, ফাইলকে কি করা যায় না? উমদা মানে কি? যেটা আবশ্যকীয় অংশ বাক্যের জন্য, ঠিক আছে? মফুল উমদা না, মফুলকে বলে ফুদলা, এরাই অতিরিক্ত এক্সটেনশন বলি আমরা ইংরেজিতে।
এটা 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 হচ্ছে হজব করতে পারবে, এটাতে ইজমারে কাবলা জিকির জায়েজ নেই। ফুদলার মধ্যে ইজমারে কাবলা জিকির, কারণ এটা এমনি অতিরিক্ত অংশ, তো অতিরিক্ত অংশ এটা বাক্যে না হলেও সমস্যা কি, এটার জন্য আমি একটা নাজায়েজ কাজ করবো কেন?
জায়েজ নাই।
ঠিক আছে, বলে না ওই মুস্তাহাবের জন্য ফরজ ছেড়ে যাওয়ার মতো এরকম হয়ে যায়। আর এটা হচ্ছে এখন কি আবশ্যকীয় জিনিস, অর্থাৎ তোমার যান বাঁচানো ফরজ, তখন তোমাকে মরা পশুর গোস্ত হলেও কি যান বাঁচানোর জন্য খেতে হবে, এটা জরুরাতান। এটা কি রে? জরুরাতান। ফামানিত্তুররা গায়রা বাগিন ওয়ালা আদি, যে তোমার নাজায়েজ এরকম মাইতা এগুলা খাওয়া যাবে না, তবে খাওয়া যাবে কি একদম অল্প অল্প করে, যেটা তোমার জীবন বাঁচিয়ে রাখবে। তো এরকম ফাইলের মধ্যে এখন তো আমাকে যদি দুই ফেলকে জায়েজ দিতে হয়, তাহলে এখানে একটা উমদাশায়ের মধ্যে কোনো একটা নাজায়েজ কাজ জায়েজ করে নিতে হবে, ঠিক আছে? এরকম তাহলে ইজমারে কাবলা জিকির এমনি জায়েজ নেই, তবে ফাইল উমদাশায়ের মধ্যে জায়েজ। ক্লিয়ার? আসো তাহলে দুই নম্বর অবস্থা থেকে, তাহলে এটাতে তাহলে এখন শুনো, তাহলে প্রথম ফেলকে ফাইল কি বানাচ্ছি বলো? জমির। এই জমির এটা পরের যেটা ইসমে জহের থাকবে এটার মুয়াফিক হয়ে আসবে, কি হয়ে আসবে? তার মানে এখন আমি যদি আকরামানি আজ-জাইদানে দিই, কি দিরে, তাহলে আমাকে এটা কি লিখতে হবে বলো?
দরবান
দারাবানি। বলছি বুঝছো? যেহেতু এখানে ফাইল জমির বলতেছি, ফাইল কি বলতেছি, যদিও বা এটার মর্যাদা নাই, তারপরেও যেহেতু এখানে তানাজুটা একটা ইসমে জহেরকে নিয়ে, কাকে নিয়ে? এই জমিরটাকে ইসমে জহেরের মুয়াফিক আনতে হবে, কি আনতে হবে? হ্যাঁ। তারপর এটাকে যদি দিই ওয়াকরামানি আজ-জাইদুনা, তাহলে এখানে কি আনতে হবে? দরাবুনি, ঠিক আছে? দরাবুনি ওয়াকরামানি আজ-জাইদুনা। এটা ওয়াহেদ তো জানো, ইসমে জহের থাকলে ফাইল সবসময় ওয়াহেদ না রে? কোনটা ধর, এটা তো ফাইল জমি, আমল তো দ্বিতীয় ফেলকে দিয়ে ফেলছি, কি রে বসরাদের মধ্যে না? আল ফেলুস সানি, এটা ইসমে জহেরকে তো দ্বিতীয় ফেলের আমল, এটা ফাইল কার? আকরামা। এখানে ফাইল কি ধরতেছি বুঝছো? এখন এতক্ষণ কি বুঝাচ্ছি যে ফাইলের মধ্যে জমির ইজমার কবলা জিকির জায়েজ আছে, এটা ঠিক আছে? আমি এটা বলতেছি, এটা ওয়াহেদ তো জানো তোমরা, যেহেতু ফাইল জহের আছে। এবার মুয়ান্নাস হলে মুয়ান্নাস আনবা, যেমন আকরামাত ফাতিমাতু, আকরামাত, তাহলে এখানে কি বলতে হবে?
দরাবাত।
দরাবাত। ঠিক আছে? এভাবে মানি পরে যে যখন দ্বিতীয় ফেলকে আমল দিব, প্রথম ফেলে ফাইলটা হবে কি রে? জমির। তাহলে জমির এটা দ্বিতীয় ফেলের যেটা ফাইল থাকবে এটার মুআফিক করে আসবে, এটার কি করে আসবে? ক্লিয়ার? প্রথম আসো দ্বিতীয় সুরতে আসো। দ্বিতীয় সুরত কাকে চাই? মফুল বানাতে চাই, উভয় ফেল। দরাবতু ওয়া আকরামতু জাইদান, দরাবতু আকরামতু, তাহলে দোনোটাকে কাকে যাচ্ছে? আমরা কাকে আমল দিচ্ছি এখন? দ্বিতীয় ফেলকে। আগে তোমরা মাথায় রাখবো আমরা আমল দিচ্ছি কাকে, তার মানে জায়েদ এই ইসমে জয়ের কার মামুল হবে? আকরামতু ফেলের মামুল। তাহলে এটা যদি আকরামতু ফেলের মফুল বানায় তাহলে প্রথম ফেলে কি হবে? দরাবতু, তাহলে মফুলটা হজব। মফুলটা কি রে? কারণ কি দরাবা ফেল তু জমিন ফাইল, জায়েদকে তো আকরামতু ফেলের মফুল বানায় ফেললাম, তাহলে এখানে মফুলটা কি থাকবে? হজব থাকবে। কি বলছি বুঝছো? এটা জায়েজ, মফুলকে হজব করা কি রে? জায়েজ। মফুল ফুদলা সাই, এই জন্য এটাকে হজব করা জায়েজ, কোনো এতেরাজ নাই। এই জন্য 2 নম্বর এবং 4 নম্বর নিয়ে কোনো এতেরাজ নাই। কারণ কি দ্বিতীয় ফেলকে আমল দিলে প্রথম ফেলে মফুল হজব করতে হয়, হজব করলে সমস্যা নেই, জায়েজ। ঠিক আছে? আসো তাহলে এখানে ফাইল ডাবল দিয়ে দিয়ে বলো দরাবতু আকরামতু জাইদান, দরাবতু আকরামতু জাইদানে জাইদাইনে, দরাবতু আকরামতু জাইদিনা। বুঝো নাই মনে হয়?
জি।
ফাইল ওয়াহেদ তাসনিয়া জামা আর কি। দরাবতু আকরাম, এখানে সব জায়গায় হজব থাকবে। দরাবতু আকরামতু জাইদাইনে, যেহেতু হালতে তাসনিয়া ইয়ানুন দিয়ে, তাহলে দরাবতু জাইদিনা কি হবে? তাহলে এই প্রত্যেক জায়গার মফুল আছে, প্রথম ফেলের মফুল হজব, প্রথম ফেলের মফুল কি রে? হজব। 3 নম্বর সুরত কি ছিল?
এটা কি মানে দোনোটার মত একই, মানে 2 নাম্বার এবং 4 নাম্বার দোনোজনের মত কি একই?
ফাইল।
কাদের
মানে দরবতু ওয়াকরামতু, ওয়াকরামতু এটা মাফুল মানে দ্বিতীয়টাকে দিচ্ছে, এটা কি দোনোজনের মত একই?
বিভাজন বলতে কুফি এবং বসরি। না না, আমরা দ্বিতীয় ফেল বসরাদেরটা পড়তেছি, কুফাদেরটা হলে প্রথম ফেলকে আমল দিবে, তাহলে তখন হবে দরাবতু জাইদান, তখন কি হবে রে?
দরবতু যাই
তখন এখানে আকরাম তুহু লিখতে পারবা, জমিরকে মফুল বানাইতে পারবা। কাকে?
জমির
বুঝো নাই?
জি
কারণ জায়েদ এটা দরাবতুর মফুল না, তাহলে এটা মূলত বাক্যটা এরকম, দরাবতু জাইদান ওয়া আকরামতু, কি হবে রে?
জি
তখন তুমি জমির মফুল দিতে পারবে, মফুলকে জমির বানাতে পারবে। কারণ কি কুটা কার দিকে ঘুরবে? জায়েদের দিকে।
জায়েদ
ইজমারে কাবলা জিকির লাজেম আসতেছেন। এখন করলে, এখন যদি তুমি দরাবতু কু যদি জমি মফুল নাও, ইজমারে কাবলা জিকির লাজেম আসবে কোথায়? ফুদলা শাহের মধ্যে। কিসের মধ্যে?
উল্লাস।
মফুল ফুদলা না, দরাবা ফেল তু জমির ফাইল, হুটা কি মফুল, তাহলে মফুল হু যে আমরা নিচ্ছি জমি, ইজমারে কাবলা জিকির লাজেম হচ্ছে মানে ফুদলা শাহের মধ্যে, যেটা কি না যায়, একটু আগে বললাম।
জি
এই জন্য হজব করে দিবে, কোনো এতেরাজ নাই, মফুল হজব। দেখো 3 নম্বর সুরত কি? প্রথম ফেল ফাইলকে চাইবে, দ্বিতীয়টা মফুলকে চাইবে। তাহলে দরাবানি আকরামতু জাইদান, দ্বিতীয় ফেলকে আমল দিয়ে ফেলো,
জি।
আকরামতু জাইদান, তাহলে প্রথম ফেলে কি হবে? ফাইল জমির হবে, দরাবা ফেল জমির হুয়া ফাইল নিচা ওই 1 আর 3 1 আর কি প্রায় ওই কেন ওমদার মধ্যে ইজমারে কবলা জিকির জায়েজ, ঠিক আছে।
আল জায়েজ।
এটা যদি এটা রিসিভ মামুল বানায় ফেলি, তাহলে এখানে তো কোনো আমেল নাই, ইসমে জহের নাই, তাহলে এখানে ফাইল হবে দরাবা ফেল জমির হুয়া ফাইল, জমিরে হুয়া নি মফুল, এটা আগের মতো মুয়াফিক করবা।
হয়
তাহলে এটা কি হবে? দরাবানি আকরামতু আজ-জাইদান আজ-জাইদি জাইদাইনি দরাবুনি আজ-জাইদিনা, রে এটা জাইদাইনে, এটা হবে কি জাইদিনা, বুঝছো তো? তাহলে যখন দ্বিতীয় ফেলকে এটা আমল করে ফেললাম, দ্বিতীয় ফেল এটাকে মফুল বানাচ্ছি ইসমে জহেরে, ফাইলটাকে আমরা কি ধরতে হবে? জমি ধরতে হবে। এখানে যেহেতু ইসমে জহের ওয়াহেদ, ফেল ওয়াহেদ, ইসমে জহের তাসনিয়া ফেল তাসনিয়া, ইসমে জহের জামা ফেল জামা, ক্লিয়ার? আসো চতুর্থ অবস্থা। চতুর্থ অবস্থা হচ্ছে প্রথম ফেল মফুল বানাতে চাইবে, দ্বিতীয় ফেল ফাইল বানাতে চাইবে। দ্বিতীয় ফেল কাকে বানাতে, কি বানাতে চাইবে? দেখো প্রথম ফেল কি বানাতে যাচ্ছে, দ্বিতীয় ফেল, তাহলে আমরা কাদের এখন করতেছি বিশ্রীদের, তাহলে দ্বিতীয় ফেল ফাইল দরাবা ফেল নি মফুল জাইদুন কি রে ফাইল, এই জন্য আমাদের মুসান্নিফ বিশ্রী, এজন্য সব মেসাল বিশ্রীদের ইয়া করে দিছে, ওদের যে আমল ওই আমল অনুযায়ী দিছে।
মাফুল
মানে এরকম হলে দরাব প্রথম ফেলে মফুলকে যাচ্ছে না, তাহলে এটাকে জাইদেন লেখার কথা ছিল, কি লেখার কথা ছিল?
জাইদান
জাইদুন লেখা হচ্ছে ওই দ্বিতীয় ফেলকে আমল দিয়ে। হ্যাঁ, দরাবা ফেল নি মফুল জাইদুন কি রে ফাইল।
ফাইল
হ্যাঁ আসো, তো এটাকে যখন কি দিবে, আমল দিবে তখন কি দরাবা ফেল তু জমির কাকে যাচ্ছে, তাহলে মাফুলটা কি হবে?
ফাইল মাফুল
দরবতু জাইদান
হজব হবে,
হজব হবে। মাফুলটা কি হবে রে?
হজব হবে।
ওই দ্বিতীয়টার মতো, ঠিক আছে? আর আটটা বেঁচে গেছে। আচ্ছা দাঁড়াও, এটা এক্সপ্রেস করিনি। দরাবতু ওয়া দরাবানি জাইদুন, দরাবতু ওয়া দরাবানি,
যাই
জাইদান
প্রথম ফেল কাকে চাচ্ছে?
যাই
মফুল, দ্বিতীয় ফেল ফাইল।
মাফুল বানাইতে
আমরা দ্বিতীয় ফেলে আমল দিলাম, তখন এখানে মফুল আছে, মফুলটা হজব করবা, কি করবে রে?
ওজন
হজব। ক্লিয়ার? এ হচ্ছে বসরিদের মতে। কুফিদের মতে দেখো, বসরারা দ্বিতীয় ফেলকে কেন আমল দেয়, এটা যুক্তি কি? কারণ বসরারা বলতেছে ইসমে জয়ের সাথে দ্বিতীয় ফেল করিব কিনা, এটার সাথে এটা একদম লাগানো না। তো একটা কায়দা আছে না, আল আকরাবু ফাল আকরাব, আল আকরাবু ফাল আকরাব, নিকটে নিকটকে চায়। অতএব একটা কথা আছে তো, প্রবাদ আছে যে রক্তে রক্তকে টানে, মানে কাছে কাছে যে যারা কাছে তারা কাছেদেরকেই টানবে। তো বলতেছে যেহেতু ইসমে জয়টা এই দ্বিতীয় ফেলের নিকটে, এই জন্য দ্বিতীয় ফেলকে কি দিবে? আমল দিবে। আর কুফিরা বলতেছে প্রথম ফেলকে আমল দিবে কেন? ওদের এটা কি বলে যে যেহেতু এটা আলা তোমার মোকাদ্দম, এটা গিরাই, তো কোনো ক্ষেত্রে মোকাদ্দম যেটা আগে যেটা থাকবে ও হকদার বেশি না, যে আগে থাকে সে কোনো কিছু পাওয়ার কি হকদার বেশি।
দরবেশ
তাহলে প্রথম ফেলটা যেহেতু কি হকদার আগে আছে, এই জন্য এটা আমল করার জন্য হকদার বেশি দ্বিতীয়টার থেকে, ঠিক আছে? এবং ওনারা ওইটাও বলছে, মানে আপনারা যখন দ্বিতীয় ফেলের মধ্যে আমল দেন তখন কিছু না জায়েজ কাজ কি আসে, লাজেম আসে, যদিও বা আমরা সেটা মেনে নিই, ওরাও সেটা জায়েজ দেয়, তবে কি ওই মানে বলতেছে তারপরে তো না জায়েজ কাজ কি দেওয়া হচ্ছে জায়েজ, ওই কি রে ফাইলের মধ্যে ইজমার কাবলা জিকির হচ্ছে না, এটা আর কি।
কবলা জিকির
যদিও বা ওরাও দ্বিতীয় ফেলকে আমল দেওয়া কি জায়েজ, তারপরেও বলতেছে প্রথম ফেলকে যদি আমল দিই কোনো কিছু মানতে হবে না। তোমরা দেখো, আমি জাস্ট কুফিদের রূপগুলো একটু দেখা দিই। ফেলুল আউয়াল না দরাবানি, দেখো তাহলে প্রথম ফেলকে আমল দাও, দরাবা ফেল নি মফুল, প্রথম ফেলকে আমল দিলে তাহলে জায়েদটা কার ফাইল হবে? প্রথম ফেলে। দরাবা ফেল নি মফুল জাইদুন ফাইল, তাহলে আকরামা তখন দ্বিতীয় ফেলের মধ্যে কি হবে বলতো? ফাইল জমির হবে।
জমির আকরামতু
আকরামা ফেল জমির হুয়া ফাইল নি, কারণ তখন এজমারে কবলা জিকির লাজেম নাই তো, কারণ জায়েদ এটা যদিও বা লফজান পরে কিন্তু রুতবাতান আগে, রুতবাতান মর্তবার দিক থেকে কি আগে, কারণ এটা তো কার ফাইল? দরাবার ফাইল, ওয়া এটা কার ফাইল?
দরবার।
তাহলে লফজান যদিও পরে দেখতেছ কিন্তু রুতবা মর্তবার দিক থেকে এটা তো কি আগে আছে, এই জন্য এজবারে কবলা জিকির নাই, জায়েজ নাই, হচ্ছে না, মানে এটা মূলত এরকম আর কি, দরাবানি জাইদুন এরকম হয়ে গেছে। কি বলছি বুঝছো? যেহেতু জায়েদ এটা এফএল এর ফাইল বানায় ফেললাম, তাহলে এটা যদিও লফজান পরে কিন্তু মর্যাদাগত আগে আছে, তাহলে আকরামা ফেল জমির হুয়া ফাইল, হুয়াটা কার দিকে ফিরতেছে? জায়েদের দিক, এজমারে কবলা জিকির লাজেম হচ্ছে।
জায়েদ আসতেছে
তাহলে এখানে যদি ওয়াহেদ হয় এখানে ওয়াহেদ আনবে, তাসনি হলে তাসনি আনবা, জামা হলে, বুঝছো তো সবাই? দরাবানি ও আকরামানি জাইদুন, দরাবানি ওয়া আকরামানি ওয়া আকরামানি আজ-জাইদান, দরাবানি ওয়া আকরামুনি আজ-জাইদুনা, ঠিক আছে?
দরবানি ওয়া
আসো দুই নম্বর সুরত, আমি বিস্তারিত দেখাচ্ছি না, এমনি বলে দিচ্ছি। দরাবতু ওয়া আকরামতু, দ্বিতীয় ফেল কামল দাও, তাহলে দরাবতু জাইদান, দরাবা ফেল তু জমির ফাইল, জাইদান এখন কার মফুল হবে? প্রথম ফেলের। এখন দ্বিতীয় ফেলে কি ধরবা?
জমি
মফিলকে জমির ধরতে পারবা, কি ধরতে পারবা?
ওয়াকরামতু।
হ্যাঁ, জমিরও ধরতে পারবা, হজবও করতে পারবা, তবে জমির করা উত্তম, কারণ হজব করার থেকে জমির করলে এটা বোঝা যাবে ভালো করে, ঠিক আছে? কারণ জমির ধরলে তো এখানে এসবারে কবলা জিকির লাজেম হচ্ছে না, কিছু হচ্ছে না, ঠিক আছে না বাবা? জায়েদ এটা তো এখানে মর্যাদা তো আগে আছে। তাহলে এখন দরাবতু জাইদান ওয়া আকরামতুহু, দরাবতু জাইদান ওয়া দরাবতু আজ-জাইদানে জাইদাইনে ওয়া আকরামতুহুমা, ওয়া আকরাম দরাবতু আজ-জাইদিনা ওয়া আকরামতুহুম ওয়া আকরাম, হচ্ছে তো সবাই?
জাইদাইনি ওয়াকরামতু। ওয়াকরামতু।
আসো তৃতীয় সুরত, প্রথমটা ফাইল বানাতে যাবে, দ্বিতীয়টা মফুল না। ওয়া আকরামতু জাইদুন, দরাবা ফেল নি মফুল, তাহলে কাকে বানাতে যাচ্ছে? ইসমে জারকে ফাইল। তো যদি ইসমে জারকে ফাইল বানাই তাহলে দ্বিতীয় ফেল কাকে যাচ্ছে রে? ওয়া আকরামতু, তখন ওই আগের মতো দ্বিতীয়টার মতো আকরামা ফেল তু জমির, তাহলে এখন মফুল কি নিতে পারবো? জমি নিতে পারবো।
জমির
কি নিতে পারবো রে? কারণ ইসমে জাহের আগে আছে, বুঝো নাই মনে হয়?
জি বুঝছি।
হ্যাঁ নুমান বুঝছো? প্রথম ফেলকে এটা আমল করো, দরাবা ফেল নি মফুল, জায়দুন এটা কি রে? ফাইল। তাহলে এটা যদিও বা লফজান পরে রুতবা তো আগে, এখন দ্বিতীয় ফেল কাকে যাচ্ছে?
আগে।
ইসমে জাহেরকে মফুল বানাতে যাচ্ছে। তো এখন যেহেতু এখন দ্বিতীয় ফেলের মফুল আকরামা ফেল তু জমির ফাইল, মফুল কি দিতে পারবো? জমির। কেন? এটা তো পূর্বে মর্যা ফিরতে পারবে, এটা জায়েদটা এর মামুল, তাহলে দরাবানি জাইদুন ওয়া আকরামতুহু, দরাবানি আজ-জাইদানে ওয়া আকরামতুহুমা। আমি আগে দিয়ে বলতেছি দরাবানি আজ-জাইদিনা, হ্যাঁ আজ-জাইদুনা ওয়া আকরামতুহুম, বুঝছো?
এক নাম্বারটা তিন নাম্বার, এক নাম্বারটা এবং তিন নাম্বারটা এক হয়ে গেছে না?
এইটার মতো জুজুর কোনটা কোনটা? হ্যাঁ এটা আর এটা একই আর কি, অবস্থা দোনোটা একসাথে।
এক নাম্বারটা সাতশো
এখানে ফাইলকে ইসমারে কবলা জমিন নিছি আর এখানে মফুলকে জমিন নিচ্ছি, পার্থক্য এই জায়গায় বলছি, বুঝছো? প্রথম সুরত এখানে এখানে একই তো, দোনোটা ফাইলকে যাচ্ছে এজন্য। তারপরে কি রে, দরাবতু ওয়া আকরামানি জাইদুন, হ্যাঁ জাইদান।
আকরামানি জাইদান। জাইদান।
তাহলে দরাবা ফেল তু জমির ফাইল, প্রথম ফেল কামড় দিচ্ছে, তাহলে জাইদ এটা কি হবে রে? মফুল কার? প্রথম ফেল থেকে। তাহলে আকরামা এটা কাকে যাচ্ছে? ফাইলকে যাচ্ছে। আকরামা ফেল জমি নি মফুল, তাহলে আমাকে এখানে ফাইল ধরতে হবে জমির, কি ধরতে হবে? ওইটা, এটার সাথে মিল। যেহেতু জায়েদ এটা কার মফুল? দরাবতর মফুল, তাহলে এখানে আকরামা ফেল জমির হুয়া ফাইল, হুয়াটা কার দিকে ফিরবে? জায়েদের দিকে, বলছি বুঝছো? তাহলে দরাবতু আকরামানি জাইদান, দরাবতু আকরামানি আজ-জাইদান, দরাবতু আকরামুনি আজ-জাইদিনা, ঠিক আছে? এ হলো প্রথম ফেল কামল দেওয়ার কাজ। এই তোমরা চলে যাবে না, চলে যাও, শোনো, হ্যাঁ হ্যাঁ বলো।
স্যার এটা একটু তারকিব করে দেন, একটু তারকিব করে দেন এটা একটু।
তারকিব দরাবা ফেল জমির আলিফ ফাইল, আলিফ এটা ফাইল, নি মফুল, ফেল ফাইল মফুল মিলে জুমলায় ফেলিয়া হয়ে মাতুফ আলাই, ওয়াও হরফ আতফ, আকরামা ফেল নি মফুল আর জাইদানে ফাইল, ফেল মফুল ফাইল মিলে জুমলায় ফেলিয়া হয়ে মাতুফ, আতফুল জুমলা আলাল জুমলা, এগুলাকে বলে কি?
আলিফ।
আতফুল জুমলা। তোমরা এবারও দেখে আসবে না, বলছি বুঝছো? আমি এভাবে এখানে যেভাবে লিখছি হুবহু এবার কোনো কিছু এক্সট্রা নাই, বলছি বুঝছো না? পুরো এবারটা দেখে আসবে।